ইয়া নবী আলাইকে মিলাত দাড়ি পড়া যা দাড়ি পড়া কি প্রথম কথা ভাইরা ইয়া নবী উত্তমী আলাইকা আমরা মহাপত্যে আমরাও ছোটবেলা থেকে পড়ছি বলছি আমাদের হৃদয় একটা আবেগ আনে কিন্তু কথাটা সুন্দর না ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে কারণটা কি আমাদের তালবেলামরা ও বুঝবে ইয়া নবী হলো নাকেরা ডাকা এই লোক এই দাড়িওয়ালা এই জুতোওয়ালা এই চানাচুরওয়ালা এই পুলিশ ভাই তার মানে আমি মূলত তার নামটা জানি না তবে সে যে পুলিশ অথবা চানাচুরওয়ালা এটা বুঝতে পারছে এটাকে বলা হয় আরবিতে নাকেরা মাকসুদা অপরিচিত মানুষ ডাকসি আমাদের ওখান কি এরকম পরিচিত না পরিচিতকে ডাকার নিয়ম হলো তাকে মারে ফাঁ করে ডাকতে হবে বুঝতে পেরেছেন তার পরিচয় দিয়ে ইয়া আই ইউ হ্যান্ড নবী আল্লাহ তালা যতবার রসুল আসলামকে ডেকেছেন কি বলেছেন ইয়া আই ইউ হেন নবী হে আমার নবী আমার পরিচিত আমার প্রিয় আর সাহাবে কারম যখন নবীকে ডেকেছেন কি বলেছেন ইয়া নবি আল্লাহ ইয়া রসুল আল্লাহ কখনোই দেখবেন না কখনো সাহাব এ কার্ভ কাজেই আমরা কেন নবীজিকে এরকম ডাকেরা করে রাখবো ইয়া নবী আল্লাহ আল্লাহ দুই নম্বর হল সালামের সুন্নত হলো আগে সালাম বলে তারপরে ডাক দেওয়া আমরা সবই নবীজি শিখেছেন আর তাই নবীর উপর সালাম পড়ি কি পড়ি আসসালাম এটা তৃতীয় হল ভাইয়েরা আমি একটার বিষয় নিয়ে অনেক খোঁজাখুঁজি করছি কেউ যদি জানেন বলবেন রাসুল্লাহ মৃত্যুর পরে তার কবর দূর থেকে সালাম পড়তে কেউ নবীকে ডেকে সালাম পড়েছেন আমি পাই আবু হানিফা আমাদের মাঝাবের ফকিদের কেতাব সাহাবিদের সবাই আল্লাহ দিয়ে বলেছেন অর্থাৎ নবীজির কাছে দাঁড়িয়ে সালাম দিলে বলেছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আর যখন দূর থেকে বলেছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া সাল্লাম কাছে থাকলে বলেছেন হে নবী আপনার উপরে সালাম দূর থেকে বলেছেন আল্লাহ আমার সালাম নবীকে দিয়ে দাও তো এইজন্য আমরা যে মিলাদে ইয়া নবী বলে ডাকে সালাম দি এরছে চেয়ে আসসালাতু ওয়াস আলা রাসূলুল্লাহ বললে সহি সুন্নাত মোতাবেক হয় আর দাঁড়ানো সাহাবিরা বসে পড়তেন্লাম যখন ফাতেমার ঘরে আসছেন ফাতেমা দাঁড়িয়েছেন চুমু খেয়েছেন কিন্তু ফাতেমার ঘরে যখন আসেননি ফাতেমা ঘরে বসে সালাম পড়েছেন তখন কি দাঁড়িয়েছেন নাকি তখন দাঁড়িয়েছেন নাকি কখনোই দাঁড়ান এই জন্য বসে মহব্বতের সাথে সালাম পড়াটাই শূন্য